হ্যালো গাইস, তো সবাই কেমন আছো? চলে এসেছি সকাল সকাল কাজে। ছাদ ঢালাই হয়ে গেছে কালকে, এখন সাইডটা খুলতে হবে, পুরো সাইড সাইড আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখছো সাইড মারা আছে, নিচে রোড, মসজিদ। দেখো এখানে রড কোম্পানি রড বানাচ্ছে, দেখছো কত ধোঁয়া উঠছে। আশা করি সবাই ভালো আছে। লোকালে কে কে কাজ করবে চলে আসো আমাদের সাথে। এখানে একটা স্কুল আসছে, এনএসসি হাই স্কুল। আমাদের ডিউটি হলো ছটা থেকে ছটা, বারো ঘন্টা। কেউ যদি কাজে আসতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করো। আমার ইউটিউব চ্যানেলে আমার নাম্বার দেওয়া আছে, কথা বলতে পারো। ঠিক আছে তাহলে।